নমস্কার, ভারত মাতা কি জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ঘড়ির কাঁটা কিন্তু সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটা বেলা আজকে আমার এক্সাম টিসিএস কলকাতা যাচ্ছি, রেডি দেখো। আর আমার এক্সাম কোথায়, কীভাবে হয়, কীভাবে গেলে সুবিধা হয় সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর ঘুম থেকে উঠেছি তো তার জন্য এরকম লাগছে। চলো দেখা যাক আজকের এক্সাম কেমন হয়। আর পরিস্থিতিটা সেইভাবে নেওয়া হয়নি, তারপরেও এক্সাম চলে এসছে। আর মেন কথা, তোমরা কোথায় কোথা থেকে গেলে তোমাদের সুবিধা হবে, কীভাবে গেলে সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে দেখতে হবে। চলো আমি এখন রেডি।
দেখতে পাচ্ছ কিন্তু আমার বাইক রেডি আছে, চলো এখন বাড়ি থেকে বেরোবো। আর বন্ধুরা সব আছে, আর এটাই কিন্তু আমার পথের সাথে। চলো ভিডিওটা দেখ।
আমাদের হাবড়া স্টেশন, এখান থেকে আমাদের হাবড়া লোকাল আছে ছটায় সাঁইত্রিশে, অলরেডি কিন্তু ট্রেন দাঁড়িয়ে আছে। আর চলো যাওয়া যাক এখান থেকে, তোমার হয় বিধাননগর নাহলে শিয়ালদায়। আর এখানে যাওয়ার জন্য টিসিএসে যাওয়ার জন্য সব থেকে শর্ট লাইন কোনটা আর কীভাবে গেলে সুবিধা সব কিছু কিন্তু এই ব্লগের মাধ্যমে দেখতে পাবে, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকবে, শেষে কিন্তু সব ডিটেলস আমি বলে দেবো। এই যে হাবড়া লোকাল অলরেডি কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, ঠিক ছটা সাঁইত্রিশ বেজে এখান থেকে কিন্তু ছেড়ে দেবে শিয়ালদার উদ্দেশ্যে। চলো এখন শিয়ালদায় ওঠা যাক। দেখতে পাচ্ছ কিন্তু এটা বিধাননগর, বিধাননগর থেকে এখান থেকে আমরা আস্তে আস্তে নেমে মেন রোডের দিকে যাব। আর ওখান থেকে কিন্তু তোমার বাস ধরে সোজা গীতবিতান, যেটা তোমার হচ্ছে টিসিএস, ঠিক আছে? চলো আমি এখন অলরেডি বিধাননগর, এখান থেকেই আমি বাসে করে যাব, কারণ আমার হাতে শর্ট টাইম। চলো ভিডিওটা দেখতে থাকো, আর কোথা থেকে গেলে সুবিধা হয় সব কিছু কিন্তু আমি লাস্টে বলবো, ঠিক আছে?
আমি চলে আসলাম বিধাননগর স্টেশন রোড থেকে মেন রোডে। এখান থেকে কিন্তু যে কটা বাস আসবে সবাইকে শুনবে, ম্যাক্সিমাম বাসে কিন্তু টিসিএস যায়। আর বাসের অবস্থা দেখতে পাচ্ছি প্রচণ্ড।
আমি গেছি তোমার হচ্ছে এখানে যে টিসিএস তোমার বাসে করে এখান থেকে কিন্তু হাঁটতে হাঁটতে অল্প বেশ মিনিট পাঁচেক গেলেই কিন্তু আমাদের যে টিসিএস, ওখানে কিন্তু আমাদের এক্সাম সেন্টার। আর দেখতে পাচ্ছ অলরেডি এটাই কিন্তু টিসিএস। চলো আর ওখানে কী কী ডকুমেন্টস লাগে সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দেবো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটাই কিন্তু গলি, দেখতে পাচ্ছ, যারা চিনতে পারবে না তারা দেখে নাও। ওইটাই মোড়টায় নামবে, নেমে হাঁটতে হাঁটতে সাইড দিয়ে চলে আসবে, বেশ পাঁচ মিনিট কানে হাঁটলেই কিন্তু দেখতে পাবে টিসিএস। আর তোমাদের বোঝার জন্য আমি কিন্তু সুন্দর করে ভিডিও করে দেবো। এটা হাঁটতে হাঁটতে শুরু করেছি, আর অল্প একটু গেলেই কিন্তু সেই টিসিএস, যেখানে আমাদের এক্সাম সেন্টার। আর আমার রিপোর্টিং টাইমটা অনেক কম ছিল, মানে সকাল ফার্স্ট সকালের দিকে, তার জন্য অনেকটা লেটে আছে। আর আমার রিপোর্টিং টাইম তোমার সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা, তার জন্য একটু খুব চিন্তায় ছিলাম যে শিয়ালদা যাবো না বিধাননগর যাবো। তো লাস্ট পর্যন্ত আমি বিধাননগরেই সিদ্ধান্ত নিয়েছি, এখান থেকে বাসে নেমে অল্প একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ভিডিওটা এখান থেকে কিন্তু ডান দিকে যেতে হবে, ওটা আমাদের ওই সাইডে মেট্রো সল্টলেক, এখান থেকে ডান দিকে। আচ্ছা অলরেডি কিন্তু সবাই চলে এসছে, সব সাইডে বসে আছে যাদের গার্জেন। হাঁটতে হাঁটতে চলে এসছে অলরেডি টিসিএস।
দেখতে পাচ্ছ এটাই কিন্তু TCS.
Pencil, money bag, card, coin. Medinipur থেকে এসেছেন সুভাষ সিং।
অলরেডি কিন্তু সব কিছু চেক কমপ্লিট, এবার কিন্তু আস্তে আস্তে ভেতরে ঢোকাবে। আর টাইমটা খুব শর্ট, আর আমার ডকুমেন্টস আর অলরেডি কিন্তু সব কিছু প্রসেস খুব কঠিন এখানে, ঠিক আছে। আর ভিডিওটা দেখতে থাকো, ভেতরে কীভাবে কী হয়, কোথায় কী হবে, একটা করে ডকুমেন্টস সব কিছু বলা যাবে। আর আমরা এখন যাচ্ছি যে যেখানে তোমার ব্যাগ ট্যাগ রাখার জায়গা, ভিডিওটা দেখ। এটা কিন্তু আস মানে ব্যাগ রাখার জায়গা, বুঝতে পারছো, চলে আসবে, আসলে বুঝতে পারবে। চলো এবার ভিতরে পরীক্ষা দেওয়ার পরে কি হয় সব কিছু বলবে। এখন কিন্তু ব্যাগ এখানে জমা নেবে, ঠিক আছে। চলো
দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা পরীক্ষা শেষ করে বাড়ির দিকে যাচ্ছি। আর প্রচণ্ড ভিড় ছিল, কারণ আমাদের ফার্স্ট শিফট ছিল, সেকেন্ড শিফট এখনও পরীক্ষা বাকি আছে। আর তোমাদের এই ভিডিওটা আমি একটু পরে দেখাবো, যারা বাথরুম টয়লেট আর যে ওখানে গেলে তো অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, এই ভিডিওর মাধ্যমে দেখতে হবে। এটাই কিন্তু দেখা যাচ্ছে বাথরুম ঘর, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় বাথরুম ঘর আছে। আর একটু পরে দেখতে পাবে আমাদের এটাই কিন্তু Salt Lake sector five metro station. আর আমি হাঁটতে হাঁটতে অলরেডি চলে যাচ্ছি আমাদের রোডের দিকে। এখান থেকে আমরা সোজা বিধাননগরের বাস পাবে, শিয়ালদার বাস পাবে।
এটা কিন্তু পরীক্ষা শেষ, পরীক্ষা শেষের পর এখন বাড়ির দিকে যাচ্ছে। আর তোমাদের আমি দুটো সাজেস্ট করবো, যারা ট্রেনে আসবে শিয়ালদা নেমে মেট্রো করে আসতে পারবে, আর যারা বাইরে রোড আসবে তারা কিন্তু বাসে বাসে করে পুরো একদম টিসিএস বিতো বিতান এখানে নামাই দেবে, এখান থেকে মিনিট পাঁচ, ঠিক আছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিও লাস্টে এ টু জেড ওর ভেতরে কী ডকুমেন্টস লাগে সব কিছু কিন্তু বলে দেবো, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
বলছিলাম যে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু তোমরা টিসিএস সম্পর্কে কিছু কিছু আমি নিয়ম বা ওর ভেতরে যা যা হয় সব কিছু বলবো, ঠিক আছে। এখন মূলত তোমার টিসিএসে যাওয়ার জন্য প্রথম তো তোমার প্রথম তো অ্যাডমিট লাগবেই, অ্যাডমিটের সাথে কিন্তু একটা অরিজিনাল কপি তোমাদের লাগবে, সেটা প্যান কার্ডও হতে পারে, কিন্তু আমি সাজেস্ট করবো I card, Aadhaar card. অ্যাডমিটের সাথে কিন্তু I card বা আধার কার্ড একটা অরিজিনাল কিন্তু অবশ্যই লাগবে। আর ওখানে যে দেখলাম যে তোমার ওখানে কিন্তু সিকিউরিটিটা খুব টাইট, তোমার মনে করো যে শুধু বেল বেল অসুবিধা নেই, আর বুট জুতো পরলেও কিন্তু চেক করাচ্ছে, ঠিক আছে। সবসময় মানে মনে রাখবে যে জাস্ট শুধু অ্যাডমিটটা থাকবে, আর হচ্ছে তোমার মনে করো যে একটা যে কোনো অরিজিনাল ডকুমেন্টস থাকবে, এটাই থাকলে হবে, আর আদার্স কোনো কিছু কিন্তু অ্যালাউ করবে না। আর ওখানে ভেতরে গিয়ে তোমার মানে তুমি যে যে ফার্স্ট টাইম যদি যাও কোনো সমস্যা নেই, ওখানে কিন্তু ওনারা আছে, ওখানে টিচার স্যারেরা থাকে ভেতরে, প্রত্যেকজনে একটা একটা করে কম্পিউটার দিয়ে দেয়, এটা তো তোমরা অনলাইনে অনেকে দেখে নিয়েছো। আর স্যারেরা এ টু জেড বলে দেবে, তোমার কোনো কিছু না জানলে কোনো ভয় নেই। আর সবসময় চেষ্টা করবে রিপোর্টিং টাইম ছাড়া আধা ঘন্টা আগে যেতে, কারণ আমি তো ভিডিওটা দেখলে আমাকে যেতে অনেক লেট হয়ে গিয়েছিলো, আমি পুরো শেষের দিকে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে না কম্পিউটারে যে তোমার যে লগ ইন করতে হয় অনেক টাইম লাগে, কারণ তোমার ডেট অফ বার্থ দিয়ে ওখানে লগ ইনটা করতে হয়। আর কোশ্চেন প্যাটার্ন বলতে তোমরা তো অনেকে জানো, আর আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে সব থেকে শর্ট,
কীভাবে গেলে তোমার হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ যে টিসিএস এক্সাম সেন্টারে যাওয়া যায়। মানে এর আগেও বলেছি আর এখনও বলছি, মনে করো দুটো লাইন আমার কাছ থেকে বেস্ট মনে হচ্ছে। মনে করো ওটা শিয়ালদায় গিয়ে যা ডাইরেক্ট শিয়ালদা লোকাল ধরে ওখান থেকে একদম মেট্রো করে ডাইরেক্ট সল্টলেক সেক্টর ফাইভ, এটা লাস্ট মেট্রো স্টেশন, ওখান থেকে নেমে তোমার দু মিনিটও লাগবে না, ঠিক আছে? আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর একটা লাইন আছে বাই রোড। বাই রোড বলতে আমার কাছে যেটা সুবিধা মনে হয়েছে, শিয়ালদা থেকে বা যেভাবে হোক বিধাননগর আসবে, বিধাননগর থেকে তোমার যে কোনো বাস, সব বাস তো যায় না, ম্যাক্সিমাম বাস যায়, বলবে যে সল্টলেক সেক্টর ফাইভ টিসিএস বললেই বুঝতে পারবে, টিসিএস বললে ওখান থেকেই কিন্তু হবে। এই দুটো পথ আমার মনে হলো সবথেকে সোজা। আর অনেকে তোমাদের যেটা মনে হবে যাবে, কিন্তু আমার কাছে এই দুটোই সোজা মনে হয়, একটা হলো মেট্রো লাইন আর একটা তোমার এটা বাই রোড, ঠিক আছে? আর ভিডিওটা হয়তো আমি এখানে শেষ করবো। আর ভিডিওর মাধ্যমে সব কিছু কিন্তু বলা বা গুছাই বলাটা না সম্ভব হয়ে পড়ে না। যদি তোমাদের এর বাইরে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু এ টু জেড সব যতটা জানি, আমি যে সব জানি না, যতটা জানি তোমাদেরকে হেল্প করবো, ঠিক আছে? চলো ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্ত। আর আরও নতুন নতুন ভিডিও আসবে, আর তোমরা কী বিষয় ভিডিও নিতে চাও বা দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি সেই ভিডিও করার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকো, নমস্কার, ভারত মাতা কি জয়।